নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালব এর অর্থ কুকুর। কুকুর এর আরবি হলো কালব। কালব অর্থ কুকুর। হাইওয়ান এর অর্থ জানোয়ার। জানোয়ার এর আরবি হলো হাইওয়ান। হাইওয়ান অর্থ জানোয়ার। মুখমাফি এর অর্থ বুদ্ধি নাই। বুদ্ধি নাই এর আরবি হলো মুখমাফি। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মাফি মুখ এর অর্থ বিবেক নাই। বিবেক নাই এর আরবি হলো মাফি মুখ। মাফি মুখ এর আরবি হলো বিবেক নাই এর আরবি হলো মাফি মুখ। কিদা কিদা এর অর্থ এদিক সেদিক। এদিক সেদিক এর আরবি হলো কিদা কিদা। কিদা কিদা এর অর্থ এদিক সেদিক। তাবান এর অর্থ ক্লান্ত। ক্লান্ত এর আরবি হলো তাবান। তাবান এর অর্থ ক্লান্ত। মারিদ এর অর্থ অসুস্থ বা রুগী। মারিদ এর অর্থ অসুস্থ বা রুগী। রুগী এর আরবি হলো মারিদ। মারিদ এর অর্থ রুগী বা অসুস্থ। মাফি কয়েস এর অর্থ ভালো না। ভালো না এর আরবি হলো মাফি কয়েস। রুশিদা এর অর্থ সোজা যাও। সোজা যাও এর আরবি হলো রুশিদা। লাতকাল্লাম এর অর্থ কথা নাই। কথা নাই এর আরবি হলো লাতকাল্লাম। তারতিব এর অর্থ সাজানো। সাজানো এর আরবি হলো তারতিব। তারতিব অর্থ সাজানো। খারবান এর অর্থ খারাপ বা পচা বা নষ্ট। এর আরবি হলো খারবান এর অর্থ পচা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।